হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। আমার চ্যানেলে নতুন নতুন রোমান্টিক ভালোবাসা গল্প পেতে, বাস্তব জীবনে সত্যিকারের ভালোবাসার পল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যালো বন্ধুরা, তোমরা দ্বিতীয় পাঠে দেখেছ যে রিলেশনটা কতটা গভীর হয়। দ্বিতীয় পাঠের শেষ অংশটুকু শোনাব। ফেসবুক একটা ছেলের সাথে কথা বলে কদিন ধরে, তাকে ফোন নাম্বার দেই, আরও অনেক পিক দেই তাকে এমবি তুলতে বলে। এটা দেখার পর আবার অনেক বোকা দেই। সে জানতে আমি তার জন্য পাগল ছিলাম, তাই সব বেশি কষ্ট দিত। এখন যদি বলি এমন করিস কেন, আমার অনেক কষ্ট হয়, বলে তোর যদি কষ্ট হয় তাহলে ছেড়ে দে। কথায় কথায় বলে আমারে ছেড়ে দে। এটা শোনার পর ভিতরে কেমন যে লাগে, চোখে দিয়ে পানি পড়ে। এমন কথা শোনার পরে না পারি তাকে ছাড়তে, পাগলের মতো ভালোবাসতাম তাকে। সে আমারে ভালোবাসে না, আবার ছেড়ে দেই না। এমনভাবে আমারে তার সাথে রেখেছে যে তার প্রয়োজন আমি। যদি তার ভালো লাগে তখন ভালো করে কথা বলে। সে আমার সাথে থাকতে চাই না, কিন্তু সে বলে না, আমার সাথে এমন এমন ব্যবহার করে যাতে আমি তাকে ছেড়ে দেই। আমি নিরুপায় তাকে ছাড়তে পারতাম না। তার মাটা এমনভাবে যারাই গেছি যে সে আমারে যতই কষ্ট দেখ না কেন, যদিও তার সাথে একটু কথা বলতাম তাও অনেক ভালো লাগত। মায় পড়ে গেছি, আমি চাইলেও তাকে ছাড়তে পারি না, তাকে ভুলতে পারি না। তার সাথে একটু কথা না হলে পাগল হয়ে যেতাম, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। হঠাৎ তার ফোন চুরি হয়ে যায়। তার সাথে দুদিন কথা হয়নি। আমি পাগলের মতো হয়ে গেছি। যার সাথে সারাক্ষণ কথা আর ঝগড়া হতো তার সাথে কথা হয়নি। অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আমার সাথে তার কথা হয়নি, তার কোন মাথা ব্যথা নাই। হয়তো সে আমারে ছাড়া ভালো থাকতে পারত। পরে তার এক বান্ধবীকে বললাম কাল আমি তার কলেজে যাব, যেন আমার সাথে একটু কথা আর দেখা করে। তার বান্ধবী তাকে বলে সে কলেজে আসবে। আমি পরেরদিন সকালে তার কলেজে গেলাম। আমার বাড়ি থেকে তার কলেজ তো অনেক দূর হয়। তার আটটার দিকে প্রাইভেট ছিল। আমি তার কলেজের সাতটার দিকে যাই। তার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে, কিন্তু তার কোন খোঁজ খবর নাই। তার ফোন নাই, যোগাযোগ বন্ধ, কারো নাম্বার নাই কথা বলার মতো। তার বান্ধবীকে ফোন দিলাম, সে ক্লাসে ব্যস্ত, ফোন ধরে না। দুপুর দুটো থেকে জানতে পারলাম সে আজ কলেজে আসেনি। সকালে না খেয়ে বাসা থেকে বের হয়েছে, এখন বাজে দুইটা, আর জানতে পারলাম যে সে কলেজে আসে নাই। ভিতরে ভিতরে অনেক কষ্ট আর খারাপ লাগতেছিল। বাসায় গেলাম, আবার তার বান্ধবীকে বললাম যে আমি আবার কাল কলেজ যাব, সেজন্য আমার সাথে দেখা করে। ঠিক পরদিন আমি সকাল ছয়টায় বাসা থেকে বের হলাম, আবার সেই টাইমে চলে গেলাম তার কলেজে। সাতটার দিকে তার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, কিন্তু সে আসলো না। আবার ঠিক দুপুরে জানতে পারলাম সে আজকে কলেজে আসেনি।
এদিকে তার সাথে কথা না বলা, আসলে দেখা না হওয়া, আমি পুরাই পাগল হয়ে গিয়েছিলাম। আমি কাজ করতে পারতেছিলাম না, কোন কিছু ভালো লাগতেছে না, অনেক কষ্ট হচ্ছিল, কাউকে কিছু বলতে পারলাম না। পরদিন আবার সকালে তারপর থেকে তার কলেজে গেলাম, শুধু একটা বার মতো তার সাথে কথা বলবো আর দেখা করব। কিন্তু তার সাথে দেখা হলো না, কথা হলো না। আমি হতাশ হয়ে বাসায় ফিরে আসলাম। বুকের ভেতর হাজার কষ্ট নিয়ে বাসায় আসলাম। মনে হচ্ছে পুরো পৃথিবী একদিকে আর আমি একাই একদিকে। এতটা কষ্ট হচ্ছিল যে আমি সহ্য করতে পারছিলাম না। পরের দিন হঠাৎ মেয়েটার একটা এসএমএস আসে, বলছে আমার ফোনটা হারিয়ে গেছে, আমি কলেজে যেতে পারিনি, তুমি বলেছিলে কলেজে যেতে কিন্তু সমস্যা ছিল তাই যায়নি। তখন আমার অনেক শান্তি লাগছিল। তখন মাঝে মাঝে একটু কথা বলতাম তার বাবার ফোন দিয়ে, আবার তার ভাইয়ের ফোন দিয়ে একটু কথা বলতাম। বেশি কথা হতো না একটু। আমি ভাবলাম বাড়িতে আসো অনেকদিন হয়ে গেছে, আবার ঢাকায় ফিরে যায়। যদি ভালো একটা চাকরি করি তাহলে তার বাবা মা মেয়েটাকে আমার হাতে দিবে, তার পরিবার মেনে নিবে। তাই আবার ঢাকায় আসলাম। মেয়েটাকে বিয়ে করার জন্য আবার ঢাকায় ফিরে গেলাম। খুব একটা ভালো চাকরি পায় নাই, কিন্তু বেতন মোটামুটি ভালো ছিল। কুড়ি থেকে বাইশ হাজার বেতন পাইতাম। এই বেতন দিয়ে তাকে নিয়ে মোটামুটি ভালো থাকতাম। কিছু দিন ভালোই গেল। যদি কখনো মেয়েটা অসুস্থ হয়ে পড়ে তার চিন্তায় আমার মাথায় ঘুম আসত না। মনে হতো যে আমার বাবা অসুস্থ, টেনশনে থাকতাম তার জন্য। একটু পর পর ফোন এসএমএস দিয়ে খোঁজ নিতাম এখন কেমন শরীর, তুমি কি ঠিক আছো? সত্যি বলতে মেয়েটাকে আমি অনেক বেশি ভালোবাসতাম। আমি ছোটবেলা মাকে হারিয়েছি। জ্ঞান হওয়ার পর থেকে আমার জীবনে নারী সেই মেয়েটা ছিল যাকে আমি অসম্ভব ভালোবাসতাম। আমার জীবনে প্রথম এবং শেষ নারী ছিল মায়াবতী। আমাদের মাঝে অনেক বেশি ঝগড়া হতো, আর ঝগড়া হলে মেয়েটা কথা বলা বন্ধ করে দিত, আর কথা বলা বন্ধ করে দিলে বুকের বাম পাশে ব্যথা করত, অনেক কষ্ট হতো। ঝগড়া পর সব সময় আমি আগে ফোন এসএমএস দিয়ে রাগ অভিমান ভাঙ্গাতাম, কারণ আমার কাছে সম্পর্কটা অনেক বেশি দামি ছিল। রিলেশন রাগ অভিমান ঝগড়া থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু ঝগড়ার পর আমার অনেক কষ্ট হতো, আবার ঠিক হয়ে যেত। আমি আর সহ্য করতে পারতাম না। একদিকে সে, একদিকে চাকরি আর পরিবারের বড় ছেলে, পরিবার সামলাতে হয়, আবার নিজের ক্যারিয়ার। আমি আর পারছিলাম না। একদিন রাতে ফোন দিলাম, দেখি ফোন বিজি। বললাম কখন থেকে ফোন দিতেছি খালি বিজি পাইতেছি, কার সাথে কথা বলিস? বলে যে আমার এক ভাই। কোন ভাই, কোথায়, কার ভাই, কেমন ভাই? তারপর বলে যে তুমি খালি সন্দেহ করো। পরে বলে যে আমার এক বন্ধু সাথে কথা বলতেছিলাম। পরে রাগ করে ফোন কেটে দিলাম। বললাম তুমি আমারে আর ফোন এসএমএস দিবা না, আমিও তোমারে ফোন আর এসএমএস দিব না, আজ থেকে আমাদের সম্পর্ক শেষ। তার অনেকগুলো ফোন এসএমএস আসছিল, অনেক বেশি ভালোবাসি তো। তারপর আবার ঠিক করে নিলাম, এখন সব কিছু ঠিক। হঠাৎ একদিন সে আমার বলছে যে আজ আমারে ছেলের পরিবার দেখতে এসেছিল যে।
আর বিয়ের দিন তারিখ ঠিক করে গেছে। এই কথা শুনে তো আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল। আমি বললাম তাহলে তুমি তোমার বাবা মাকে বলো। সে আমাকে বলছে আমি বাবারে অনেক ভয় পাই আর আমার বাবা অনেক রাগী, কিভাবে বলবো আমি? বললাম মাকে বলো। শুনেছিলাম তার মাকে বলছিল তার মা তাকে বলে তোমার বাবাকে বলো। ওর বাবা মা সবাই জানে যে সে আমার সাথে কথা বলে, কিন্তু তার বিয়ে ঠিক হয়ে গেছে। এখন সে তার বাবা মাকে আমার কথা বলতে পারে না। সে আমারে পছন্দ করে, আমারে ভালোবাসে। আমি তারে বলেছিলাম আয় আমার বাড়িতে নিয়ে আসব, আসবি তুই? আমি খারাপ স্যালারি পাই না, কুড়ি হাজার পাই, তোমারে নিয়ে চলতে পারবো। বলে বাবা মা ছেড়ে কিভাবে যাব? আমি একটা মেয়ের সাথে সাড়ে তিন বছর ধরে কথা বলতেছি, নিজের চেয়ে বেশি ভালোবাসি। তিনটা বছর যার সাথে আমি একদিন কথা না বলে থাকতে পারি না। পাগলের মতো ভালোবাসতাম। মেয়েটা যদি একদিন না ঘুমায় আমি সেই রাতে ঘুমাইনি। সে কখনো বলতে পারবে না যে সে আমারে ছাড়া তিন বছরে একদিন ঘুমাই গেছে আমারে রেখে। সে ঘুমানোর পর আমি ঘুমাইছি। তিনটা বছর দিন রাত এক করে তার সাথে কথা বলেছি। আমি তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছি। ভাই তুমি বিশ্বাস করো আমার কোন খারাপ চাহিদা ছিল না। তার সাথে তিন বছরের মধ্যে পাঁচ মিনিটের বেশি একসাথে সময় কাটাইনি। আজ সেই মেয়েটা আমারে ভালোবাসে সেটা বাড়িতে বলতে পারে না। তাহলে আমি এতদিন কার সাথে কথা বলতাম, কারে পাগলের মতো ভালোবাসতাম। আফসোস যে একটা যাকে আমি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতাম, আর সে আমার সাথে টাইম পাস করত। আমার ভালোবাসার মাঝে কি কোন কম ছিল নাকি যে আমার সাথে এমন করলো, এটাই তো বুঝি না। সে আমারে ভালোবাসে বাড়িতে বলতে পারে না। বিয়ের কিছু দিন আগে আমার সাথে কথা বলা বন্ধ করে দেই। ভাই বিশ্বাস করো মেয়েটা কোন ছেলের সাথে কথা বলে সহ্য করতে পারি না। সেই মেয়েটা অন্য কোনো ছেলে স্পর্শ করব এটা ভেবে চোখ দিয়ে পানি পড়ছে। তেরোই ফেব্রুয়ারি তার বিয়ে হয়ে যায়। এইগুলা কথা বলা হয় না। আমি একটা মেয়ের জন্য চিৎকার করে কান্না করেছি। তিনটা মাস আমি ডিপ্রেশন কাটাইছি, পাগল হয়ে গিয়েছিলাম। আমি কি করতাম, মানুষ কি বলছে কিছু বুঝতাম না। কেউ ডাকলেই সাড়া দিতাম না, বুঝতে পারতাম না। কিন্তু মাথায় একটা কথা চিন্তা করতাম যে আমারে ঠিক থাকতে হবে, কারণ আমার কিছু হয়ে গেলে আমার পরিবারের কি হবে। আমি ছাড়া টাকা ইনকাম করার মানুষ নাই, আমার পরিবারের কি হবে। তিনটা মাস পর নিজেকে ঠিক করেছি একটু একটু করে। আজ দুই বছর হয়ে গেছে, আমি এখনও তাকে ভালোবাসি। আমি যদি হঠাৎ কোন মেয়ের সাথে কথা বলি তাও তার কথা মনে পড়ে। দুই বছর হয়ে গেছে, আজও আমি তার মায়া কাটাতে পারিনি। এখন ভয় লাগে কোন মেয়েরে ভালোবাসতে। আর কখনো পারবো না অন্য কোন মেয়েকে তার জায়গা দিতে, কখনো পারবে না তাকে ভুলতে। কিন্তু মন থেকে দোয়া করি সে যেন সব সময় ভালো থাকে। গল্পটা শেষ করলাম বন্ধুরা। গল্প আমার এক কাছের বন্ধুর, তার বাস্তব জীবনে সত্যিকারের ভালোবাসার গল্প। তোমাদের বাস্তব জীবনে ভালোবাসার গল্প থাকলে আমারে কমেন্টে বলো, তোমাদের আবেগ প্রকাশ করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা।